তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? তো আমরা সকলে জানি যে কুরবানি ঈদের আগের দিনে মেইল বক্সের ভিতরে গেরিনা এই Evo গানের টোকেন সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল। কারো বা 3টা দিয়েছে, কারো বা 10টা। তো আজকের এই ভিডিওতে আমি 6টা আইডিতে এই ফ্রি টোকেন দিয়ে স্পিন করতে যাইতেছি ইভো ভোল্টের ভিতরে। দেখি যে ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে এই ফ্রি টোকেন দিয়ে স্পিন করে ফ্রিতে কোনো Evo Gun পাই কিনা। এছাড়াও গেরিনা এই কদিন ধরে আমাদের গেমের ভিতর অনেকগুলো রিং ভাউচার ফ্রিতে দিয়েছে, প্রায় 8টা থেকে 9টা। তো এই রিং ভাউচার গুলো দিয়ে আজকের এই ভিডিওতে আমি টুরুগনেক্স এসিআইটি এই ইভেন্টের ভিতরে 4টা আইডিতে স্পিন করতে যাইতেছি। মোট আজকের এই ভিডিওতে আমি 10টা আইডিতে স্পিন করব। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তবে আমি বুঝতেছি না যে সর্বপ্রথম এই টুরুগন ইভেন্টের ভিতরে স্পিন করব নাকি ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে স্পিন করব। তো চলো বেশি ভাবনা চিন্তা না করে আমরা টুরুগন ইভেন্টের ভিতরে আগে স্পিন করি, তারপরে আমরা ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে স্পিন করব। তো যে কথা সেই কাজ, আমরা সরাসরি ইভেন্টের ভিতরে চলে এসেছি। আর এই ইভেন্টে দেখতে পাচ্ছ একটা গান স্কিন আমার কাছে অলরেডি রয়েছে। আর এটা তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না যে আমি একটা ভাউচার মেরে এই গান স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। তো যেহেতু আমার কাছে ভিডিও করা নাই সেহেতু তোমাদেরকে প্রমাণ দিতে পারলাম না। তোমরা যারা বিশ্বাস করবে তারা তো বিশ্বাস করবে, আর যারা করবে না তারা করবে না। চলো আমাদের কাছে 3টা ভাউচার রয়েছে, আমরা এই 3টা ভাউচার দিয়ে এখন স্পিন করি। তো বলতে না বলতে আমরা এখানে একের একটা স্পিন করে দিয়েছি। আর দেওয়ার সাথে সাথে একটু পরে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি 3টা টোকেনের উপরে পড়ছে। যাই হোক ভাই, একটা টোকেনের উপরে তো পড়ে নাই। তো আমরা এখান থেকে আবারও ওকে দিয়ে আবারও একটা একের স্পিন করে দেওয়ার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি আবারও সেই 3টা টোকেনের উপরে গিয়ে পড়ছে। তো আমাদের তিনটা তিনটা 6টা টোকেন হয়ে গেছে। তো চলো আর একটা ভাউচার রয়েছে, এটা দিয়েও আমরা স্পিন করে দিয়েছি। তো এটা দিয়ে স্পিন করার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি একটা টোকেনের উপরে পড়ছে, মানে আমরা 3টা ভাউচার দিয়ে 7টা টোকেন পাইছি এই আইডিতে। তো আমরা দেরি না করে সরাসরি আমাদের দ্বিতীয় আইডিতে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ রিং ভাউচার রয়েছে 9টা। তো আমরা 20টা ডায়মন্ড দিয়ে 10টার একটা স্পিন মেরে দিব। তো এখানে ফাইনালি 10টার একটা স্পিন আমরা মেরে দিয়েছি। একটা কি গান স্কিন পাবো? গেলি না, আমাদের একটা গান স্কিন দিয়ে দে, লং বা শর্ট যে কোনো একটা দিয়ে দে। কি রে ভাই, একটাও গান স্ক্রিনের উপরে তো পড়লোই না। এখানে দেখতে পাচ্ছ আমরা 17টা টোকেন পেয়ে গিয়েছি, তবে আমাদের একটাও গান স্কিন দিল না। তো 2 নাম্বার আইডিতে আর দেরি না করে আমরা সরাসরি চলে এলাম তৃতীয় নাম্বার আইডিতে। তো তৃতীয় নাম্বার আইডিতে দেখতে পাচ্ছ 9টা রিং ভাউচার রয়েছে। তো আমরা এখানেও 20 ডায়মন্ড দিয়ে 10টার একটা স্পিন মেরে দিব। তো দেরি করে যেহেতু লাভ হবে না সেহেতু আমি এখানে 10-এর একটা স্পিন মেরে দিয়েছি। তো এই আইডিতে কি আমরা কোনো ধরনের গান স্কিন পাবো? গেরিনা দিয়ে। কি রে ভাই, সব তো একটা টোকেনের উপরে পড়লো। দেখতে পাচ্ছ এখানে মাত্র 13টা টোকেন পেয়েছি, এখানে 2টার উপরে পড়ছে দুইবার, আর সবগুলো একটার উপরে পড়ছে। এইটা কি হইলো ভাই আমার সাথে? তো চলো আর বেশি দেরি না করে আমরা 4 নম্বর আইডিতে চলে যাই। তো ফাইনালি আমরা 4 নম্বর আইডিতে চলে এলাম, আর এটা আমাদের লাস্ট আইডি। এরপরে আমরা ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে স্পিন মারবো। তো ফাইনালি এইখানে আমরা 10-এর একটা স্পিন করে দিলাম। দেখতে পাচ্ছ টোকেনের উপরে পড়তেছে, টোকেনের উপরে পড়তেছে। ওরে ভাই, আমি দেখতে পাচ্ছি তো টুরুগনের উপরে পড়ে গেছে। কংগ্রাচুলেশন আর কংগ্রাচুলেশনের মাধ্যমে টুরুগনের স্কিনটা পেয়ে গেছি। তবে নতুন যে টুরুগনের স্কিনটা এসেছে ওইটা পাইনি, তবে এই টুরুগনের স্কিনটা পেয়েছি সম্পূর্ণ ফ্রিতে। তো যেহেতু আমাদের কাছে আর রিং ভাউচারের আইডি নেই, সেহেতু আমরা ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে এখন স্পিন মারতে যাবো। তার আগে তোমরা যারা খুব বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে দ্রুত ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে নুববাজার ওয়েবসাইট। এইখানে খুব বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ করতে পারবে। তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো আমরা সরাসরি এখন এই ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে স্পিন মারবো। তার আগে তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, অনেকে এই ইভো বোল্ট ইভেন্টের ভাউচার ফ্রিতে পাইছে, অনেকে পায়নি। তো যারা পায়নি তারা কিভাবে নিবে বা কারা পাইছে কারা পায়নি সবকিছু বিষয় ক্লিয়ার করবো আজকের ভিডিও শেষে। তো চলো এখন আমরা এখানে রয়েছে তিনটা ভাউচার, এই তিনটা ভাউচার দিয়ে স্পিন করে নিই। তো সরাসরি আমরা একটা ভাউচার দিয়ে স্পিন মেরে দিয়েছি। তো এই একটা ভাউচার দিয়ে কি কোনো Evo Gun পাবো? ওরে ভাই, বলতে না বলতে তো আমরা বোন ফায়ার পেয়ে গেলাম। তো একদমই দেরি না করে চলো আমরা সেকেন্ড স্পিনটাও এখানে করে দিই। তো ফাইনালি আমরা সেকেন্ড স্পিনটাও এখানে করে দিয়েছি। এবার কি কোনো Evo Gun পাবো? না রে ভাই, এখানে দেখতে পাচ্ছ একটা ভাউচার আমাকে ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা থার্ড নাম্বার স্পিনটাও এখানে করে দিব। তো এখানে ফাইনালি আমরা থার্ড নাম্বার স্পিনটাও করে দিলাম। তো এবার কি কোনো Evo Gun পড়বে? ভাই একটা Evo Gun তো দে। কি রে ভাই, লোড আউটের পরে লোড আউট দিয়েই চলেছে। তো যাই হোক, আমরা এখন এই ফার্স্ট নাম্বার আইডি থেকে দ্বিতীয় নাম্বার আইডিতে চলে যাবো, যেহেতু এই আইডিতে কোনো ধরনের Evo Gun পাইলাম না। তো আমরা চলে এলাম দ্বিতীয় আইডিতে, আর এখানেও রয়েছে তিনটা ভাউচার। তো সরাসরি আমরা একটা স্পিন করে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ একটা লোড আউট ধরিয়ে দিয়েছে। তো আমরা দেরি না করে আরো সেকেন্ড স্পিনটাও এখানে করে দিলাম। তো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ একটা ভাউচার ধরিয়ে দিয়েছে। তো এখানে ফাইনালি দেরি না করে থার্ড নাম্বার স্পিনটাও করে দিলাম। তো থার্ড নাম্বার স্পিনটা করার সাথে সাথে দেখতে পাচ্ছ আরো একটা ভাউচার আমাদেরকে ধরিয়ে দিয়েছে। কি রে ভাই, একটা গান বাক্স তো দেয় না। তো আমরা আর মোটেও দেরি না করে চলে এলাম 3 নাম্বার আইডিতে। আর 3 নাম্বার আইডিতে এসে দেখি 13টা ভাউচার রয়েছে। আর 13টা ভাউচার দিয়ে কি আমরা কোনো Evo Gun পাবো? তো সরাসরি আমরা এখানে 10-এর একটা স্পিন করে দিলাম। তো 10-এর একটা স্পিন করার সাথে সাথে দেখতে পাচ্ছ যত ধরনের বাজে জিনিস রয়েছে লোড আউট পোড আউট তাই দিতেছে। কি রে ভাই, মাত্র একটা গান বক্স দিয়েছে, এটা কি কোনো কথা? তো ভাই তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে ফেলছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওতে একটা লাইক করে দিবে। তোমরা যারা আমার ফার্স্ট চ্যানেলটাকে চিনো তারা জানো যে ওই চ্যানেলে দুইটা স্ট্রাইক থাকার কারণে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করতেছি। তো তোমরা ওইখানের মতো এইখানে একটু ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ লোড আউটের পরে লোড আউট দিয়েই চলেছে। তো ফাইনালি আমরা লাস্ট স্পিনটাও করে দিলাম। তো লাস্ট স্পিনেও দেখতে পাচ্ছ ঘুরতে ঘুরতে গিয়ে সেই লোড আউটের উপরেই পড়ছে। তো চলে আসলাম আমাদের 4 নাম্বার আইডিতে। আর এই আইডিতে এসে দেখি তিনটা ভাউচার রয়েছে আর তিনটা এবং আগে থেকেই রয়েছে। তো আমরা ফাইনালি একটা স্পিন করে দিয়েছি। আর একটা স্পিন করার সাথে সাথে দেখতে পাই একটা বোন ফায়ার ধরিয়ে দিয়েছে। তো আমরা দেরি না করে সেকেন্ড স্পিনটাও করে দিলাম। তো সেকেন্ড স্পিনে দিয়েছে আরো একটা লোড আউট। তো আমরা দেরি না করে 3 নাম্বার স্পিনটাও করে দিলাম। তো 3 নাম্বার স্পিনেও সেই লোড আউটটা আমাদের ধরিয়ে দিয়েছে। এবার সত্যি ভাই প্রচুর রাগ উঠতেছে। তো আমরা চলে এলাম আমাদের 5 নাম্বার আইডিতে। আর এরপরে রয়েছে আরো একটা আইডি, আর সেটা হলো আমাদের মেন আইডি। তার আগে আমরা এই আইডিতে স্পিন মারি। তো ফাইনালি আমরা একটা স্পিন মেরে দিলাম। তো একটা স্পিন মারার সাথে সাথে দেখতে পাই সেই লোড আউট আমাদেরকে আবারও ধরিয়ে দিয়েছে। তো চলো দেরি না করে সেকেন্ড স্পিনটাও করে দিই। তো সেকেন্ড স্পিনটা করার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি সেই ভাউচারের উপরে গিয়ে পড়ছে। তো চলো আমরা থার্ড নাম্বার স্পিনটাও করে দিই। তো থার্ড নাম্বার স্পিনটা করার সাথে সাথে দেখতে পাই আরো একটা ভাউচারের উপরে গিয়ে পড়ছে। আসলে ভাই গেরিনাকে আর কিছু বলারই নাই। তো সবশেষে আমাদের মেন আইডিতে স্পিন মারা বাকি রয়েছে। তো এই আইডিতে স্পিন মারার আগে কারা ভাউচার পাইছে আর কারা পায়নি, তারা পায়নি কেন, সবকিছু বিষয় এখন ক্লিয়ার করে নি। তো আমরা জানি কিছুদিন আগে OB49 update আসে, আর এই আপডেটের আগে আমাদের ইভো বোল্ট ইভেন্টের ভিতরে যার যতগুলো স্পিন মারা ছিল, যার যতগুলো লাখ ছিল, সবগুলো এই OB49 আপডেটের পরে জিরো করে দেয়। তো যাদের যতগুলো লাখ ছিল তাদের ততগুলো ভাউচার দিয়ে দিয়েছে গেরিনা। তোমার যদি লাখ জিরো থাকে তাহলে তোমার জিরো ভাউচার দিয়েছে, মানে তোমার কোনো ভাউচারই দেয়নি।
আমার এই মেন আইডিতে আগে 10টা স্পিন মারা ছিল, মানে 10টা ভাউচার দিয়েছে আমার এখন। আশা করি সকলে খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো চলো আমরা এখন এই মেন আইডিতে স্পিন মেরে আসি। তো এখানে দেখতে পাচ্ছ 4টা Evo Gun ই আমার আইডিতে রয়েছে, তারপরও আমরা 10টা ভাউচার দিয়ে একটা স্পিন মেরে দিয়েছি। তো মারার সাথে সাথে দেখতে পাচ্ছ দুইটা গান বাক্স তো পাইছি, তারপরে দেখতে পাচ্ছ সবগুলো লোড আউট। কিরে ভাই, একটাও Evo Gun দিল না, 6-6টা আইডিতে স্পিন মারলাম, তারপরে কোনো আইডিতে Evo Gun দিল না। আমার আইডিতে দুইটা বক্স দিয়েছে শুধুমাত্র। তো তোমরা কেউ কি এই ভাউচার দিয়ে ফ্রিতে Evo Gun পাইছো? পাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখি যে কোনো ভাগ্যবান ব্যক্তি আমার এই ভিডিওটা দেখেছে কিনা। তো ভিডিও তো অনেকে দেখে লাস্ট পর্যন্ত, আর কে কে দেখে, তুমি যদি লাস্ট পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।